গুড আফটারনুন বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছো, আমি সকলের আশীর্বাদে ভালো আছি। দেখো যা প্রচণ্ড গরম পড়েছে, আজকে ভাবলাম ভিডিও আর সকাল থেকে ধরতে পারিনি, এত কষ্ট হচ্ছে। আর রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, কারণ আর পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম। ভিডিও ভেবেছিলাম ভিডিও দেবোই না, তো ভাবলাম যে যা যা রান্না করেছি রেসিপিগুলো অন্তত তুলে ধরি, দেখি আবার সন্ধেবেলা কিছু তুলে ধরতে পারলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। চলো দেখিয়ে দিই রেসিপিগুলো কী কী রান্না করেছি আজকে।
চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এটা হচ্ছে মাছের ডিমের বড়া আর শাক ভাজা। আর এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। আর এটা হচ্ছে মাছের ঝোল পাতলা করে ডাঁটা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে। এই হচ্ছে আর ভাত। এই হচ্ছে আজকের খাবারের মেনু।
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। দেখো আমি এখন প্রায় না রাত্রি নটার সময় চিকেন নিয়ে এসেছি, চিকেন করছি। ছেলে যাবে বিয়েবাড়ি, এখনও বিয়েবাড়ি যায়নি, যাবে। আর আমাদের চিকেন রান্না হচ্ছে, চিকেন করবো আর রুটি নিয়ে এসেছি কিনে। এই আমাদের আজকের খাওয়া। আর চিকেনটা বসিয়েছি, দেখো সাড়ে নটা বেজে গেছে, এখনও চিকেন হচ্ছে। আসলে আমি গেছিলাম একটু বাজারে, তো চিকেনটা নিয়ে এলাম, আরও কিছু জিনিসপত্র কেনা ছিল সেগুলোও কিনে নিয়ে এলাম। চলো সব কিছু দেখাবো, বাজারটা রান্নাবান্নাটা হয়ে যাক, তারপরে ওগুলোও দেখাবো যে কী কী নিয়ে এলাম। চলো রান্নাটা
চলো রাত্রির বেলা চিকেন নিয়ে এলাম, কারণ একটু বেরিয়েছিলাম, অনেকগুলো জিনিস কেনাকাটি করেছি, কিন্তু আর দেখানো হয়নি। আসলে যাওয়ার দিন যত কাছে চলে আসে না, তত তাড়াহুড়ো কাজকর্ম বেশি তাড়া মনে হয়। আর আজকে দেখো চিকেন করছি রাত্রির বেলা, ছেলের বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে এই পাড়ার মধ্যেই, তো ও যাবে বিয়ে বাড়ি, আর আমরা চিকেন করছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাবো, আর থাকবে ছেলে পরের দিন খাবে, তো সেই হিসেবেই চিকেনটা করা হচ্ছে। তো এইভাবেই বেশ ভালো হয়েছিল জানো, কষা কষা চিকেনটা করেছিলাম। আর ছেলে ছেলে চিকেন হচ্ছে এসে দেখেছে, বলছে মা আমার যাওয়ার ইচ্ছা নেই, আমি যাব না। আমি বললাম না না তুই চলে যা, সামনে থেকে সামনে পাড়ার মধ্যে বলেছে, হ্যাঁ কি খারাপ মনে করবে, যা চলে যা, ঘুরে আয় একবার। বললো ঠিক আছে মা আমি যাচ্ছি, বলে ও তো বিয়েবাড়ি চলে গেল। আর আমরা এই চিকেন রান্না করলাম। আর চিকেনটা রান্না করতে আমার অনেক রাত্রির হয়ে গেছিলো, কারণ আমি বলেইছিলাম আমি একটু সামনের বাজারে গেছিলাম, চিকেন নিলাম, কিছু টুকিটাকি কেনাকাটি ছিল, সমস্ত কিছু করতে করতে না খুব দেরি হয়ে গেল। এটা একটা চিকেন মশলা দিলাম জানো, আর খুব কষা কষা করে করেছিলাম।
আর এই দেখো, জানো তো আজ সকাল থেকে না এত গরম লাগছিল আর এত শরীরটা খারাপ লাগছিল যে কোনো ভিডিওই করতে ইচ্ছা করছিল না। তবু এই দুই একটা ভিডিও করেছি যেগুলো ছাড়বো ভেবেও ছাড়িনি। আগের দিন তো ভিডিওই দিলাম না, আর আজকে ভিডিও এডিট করতে বসেছি, এই যে এডিট করে ভিডিওটাকে ছাড়বো। আর এই যে দেখো মাংসটার লুক, মাংসটা হয়েই গেছে প্রায়, একটু বসিয়ে দেবো। আর রান্না করতে করতেও আমার হাজব্যান্ড কাছ থেকে চলে এসছে। আমার হাজব্যান্ডেরও আসতে অনেক দেরি হয়, দশটা বেজে যায় বাড়িতে আসতে আসতে, কিন্তু ও বাড়ি চলে এসছে, তো তখনও মাংস হয়ে ওঠেনি। তো মাংস হচ্ছে আর আমি বাকি কাজগুলো সেরে নিই।
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। এই দেখো, দুদিন ধরে তো গরমের জন্য একদিন আমি ভিডিওই দিতে পারলাম না, ভিডিও কিছু করেছিলাম, এটা এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়ে দেবো। আর এই দেখো আমাদের সমস্ত কিছু লাগেজ গোছানো হচ্ছে, আমরা যাব পরশুদিন ভোরবেলা, তাই আজকে গোছানো হচ্ছে কিছু। আর একদিন আগে থেকে গোছানো হয়, যদি কিছু ভুলে যাই সেগুলো আবার পরে মনে পড়লে ঢোকানো যাবে, তাই জন্য আমরা একদিন আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে নিই। আর দেখো কি অবস্থা হয়ে আছে, তোমাদের দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে। সমস্ত কিছু লাগে, সমস্ত কিছু গোছানো হচ্ছে। একদিন আগে থেকে বেশ আনন্দ হয়, যাব যাব আনন্দটাই আসল, আর চলে গেলে দিনগুলো যে কিভাবে কেটে যায় সেটা বুঝতেও পারি না। চলো দেখাতে থাকি, লাগেজ গোছানো শুরু হয়ে গেছে, এবার গোছাতে থাকি। পুরো বিছানা ভর্তি জামা কাপড়। চলো দেখাতে থাকি। এইটা এই ভিডিওটা আমি আগের ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো। আর আজকেও কিছু আমি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছিল, তাই জন্য আজকে আর ভিডিও কিছু করা হয়নি। এই দেখো কত কিছু লাগেজ, মানে লাগেজ মানে জামা কাপড় ভর্তি বিছানা। চলো দেখাই তোমাদের।
দেখো ফাইনালি গোছাগুছি সমস্ত কিছু শুরু হয়ে গেছে। আর যেহেতু একদিন আগে থেকে একটু গুছিয়ে ফেলা হচ্ছে, কারণ অনেক জিনিস না অনেক সময় নিয়ে যেতে ভুলে যাই, তো সব কিছু মনে করে করে ঢোকাতে হবে লাগেজে।
আর এখানে লাগেজটা আছে।
আর আর লাগেজ গোছাই যেন আমার হাজব্যান্ড, আমি গোছাই না, কারণ ও একটু পরিপাটি করে গোছাতে পারে, আর যেটা আমি অত পরিপাটি করে গোছাতেও পারি না, রাখতেও পারি না। ও সবার জিনিসটা সুন্দর করে গোছাবে, আর যখন আমরা বেড়াতে যাই তখন ওই সবাইকে জামা কাপড় বার করে দেবে।